নির্বাচনী জনসভায় মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুরের মহিষাদলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনী জনসভা সারলেন উন্নয়নকে হাতিয়ার করে। প্রখর রোদকে উপেক্ষা করে বিপুল সংখ্যক মানুষ জনসভায় এসে উপস্থিত হন। তমলুক লোকসভা নির্বাচনে দেবাংশু ভট্টাচার্যের সমর্থনে পূর্ব মেদিনীপুরের মহিষাদলে এসে উপস্থিত হন তিনি। একদিকে সরকারি উন্নয়নের কথা বললেন ও অপরদিকে বিরোধীদের বিঁধলেন সভা থেকে। 100 দিনের কাজে কোনো চুরি হয়নি, সাহস থাকলে প্রমাণ করুক। তিনি সরকারের হাত শক্ত করতে উন্নয়ন বজায় রাখার জন্য দলের মনোনীত প্রার্থীকে জয়যুক্ত করার বার্তা দেন।
অনেক জ্বালাচ্ছে আমাদের। যেদিন থেকে ক্ষমতা এসছে, আগে সিপিএম জ্বালিয়েছে আর এখন ওদের দোসর বিজেপি জ্বালাচ্ছে, রাত দিন জ্বালাচ্ছে, সব টাকা বন্ধ করে দিচ্ছে। 100 দিনের কাজে গরিবদের টাকা দেয়নি, কোনো দুর্নীতি হয়নি। আমি চ্যালেঞ্জ করে বলছি, এই গদ্দার, তোর যদি ক্ষমতা থাকে তুই বল 4টে শ্বেতপত্র প্রকাশ করতে। একটা হচ্ছে উত্তরপ্রদেশের, একটা মহারাষ্ট্রের, একটা বিহারের, একটা বাংলার, এবং সাথে এজি রিপোর্টও রাখতে হবে। প্রমাণ করো, প্রমাণ না করে বলে দিচ্ছ চোর। গরিব লোকগুলো 100 দিনের কাজ করেছে, 3 বছর টাকা দাওনি।
পূর্ব মেদিনীপুর থেকে মানস আদকের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.